লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ এ কে এম মোয়াজ্জেম হোসেন। আগামী জাতীয় নির্বাচনে পল্লবী রূপনগর তথা ঢাকা ষোলো আসনের গণমানুষের কাণ্ডারি হতে চান প্রবীণ রাজনীতিবিদ এ কে এম মোয়াজ্জেম হোসেন। এ সময় তিনি বলেন, যারা আমার ডাকে সাড়া দিয়েছেন আমি আপনাদেরকে সাথে নিয়ে ঢাকা ষোলো আসনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনাদেরকে উপহার দিতে চাই। তিনি আরো বলেন, দেশের বিরুদ্ধে ভারতীয়দের আগ্রাসনের ষড়যন্ত্র চলছে। এমন বক্তব্য দিয়ে তিনি বলেন, এই ষড়যন্ত্রের আগ্রাসন থেকে মুক্তি পেতে হলে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমে ভারতীয় আগ্রাসন বন্ধ হবে। দেশে গণতন্ত্র, অর্থনৈতিক মানুষের কর্মসংস্থান সহ দেশের মানুষের শান্তিতে বসবাস করতে পারবে। এ কারণেই তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য এগিয়ে যেতে হবে।
দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র থেকে, এই আগ্রাসন থেকে আমাদেরকে এগিয়ে নিতে হবে দেশকে। আমাদের এই ষড়যন্ত্র থেকে উত্তরণের একমাত্র উপায় হলো আগামী দিনের নায়ক, যার প্রতীক্ষায় বাংলাদেশ, সেই তারেক রহমানের একত্রিশ দফা। এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে ভারতের আগ্রাসন বন্ধ হবে, দেশের গণতন্ত্র হবে, অর্থনৈতিক উন্নত হবে, মানুষের কর্মসংস্থান হবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে ইনশাল্লাহ। তাই বন্ধুরা আমার, আগামী নির্বাচনে আমাদের এই নেতাকে বিজয়ের আসনে আনতে হবে ধানের শীষের মাধ্যমে। বন্ধুরা আমার, ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। বন্ধুরা আমার, আপোষহীন ভাবে আমাদেরকে দেশকে মুক্ত করতে হবে। আমরা এই দেশ জিয়াউর রহমানের গড়া দেশ। জিয়াউর রহমান বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা জিয়ার সৈনিকরা সেই দেশকে বড়, দেশকে শান্তি, শান্তি, দেশের উন্নয়ন, দেশের স্বার্থের জন্য আমরা কাজ করব। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষের আপোষের নেত্রী, গণতন্ত্রের মা জননী, যিনি এই দেশের গণতন্ত্র উদ্ধার করে দিয়েছিলেন। বন্ধুরা, সেই জিয়াউর রহমান, খালেদা জিয়ার সেই আদর্শকে সামনে রেখে আমাদের আগামী দিনের নেতা জনাব তারেক রহমানের সেই একত্রিশ একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আপোষহীন হয়ে এগিয়ে যেতে হবে। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।